বেশ অনেক দিন পরে চলে এলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Asif Farjana vlogs থেকে আমি ফারজানা বলছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। শীত তো চলেই গেল, এই তো শীতের পিঠা কিন্তু আমাদের অনেক আগেই খাওয়া শুরু হয়েছে। আমার শাশুড়ি আম্মা শুরু করেছে কিন্তু চিতই পিঠা দিয়েও। তার আগে কিন্তু আমরা ভাপা পিঠা বা ধুপি পিঠা খেয়ে নিয়েছি। আর আজকে আমার ছোটো ফুপির শাশুড়ি আসবে, এই উপলক্ষে আমাদের বাসায় রস পিঠা বানানো হয়েছে। আপনারা কি বলেন জানি না, বা চিতই পিঠা। তো সকাল সকাল কাজগুলো সেরে নিতে হবে, যেহেতু বাসায় চিতই পিঠা হবে। শাশুড়ি আম্মু চুলার কাছেই থাকবে, তো আমাকে ঘর দোর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে এগুলো দিতে হবে। আমি কিন্তু আপনাদেরকে পুরো ভিডিও দেখাই না, স্কিপ করি। রোজ রোজ এক ভিডিও ভালো লাগে না, তাই আর ভিডিওতে কি সব কিছু শেয়ার করা যায়। আর আমি কিন্তু অনেকদিন পরে আপনাদের মাঝে খুব ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমি 3-4 দিন পরে ভিডিও দিলাম। আমার ভালোই লাগছিল না ভিডিও এডিট করতে, আর আমার ওয়াচিং টাইম কমে যাচ্ছে, সব মিলিয়ে আমার কিন্তু মন খারাপ ছিল। আমি ভিডিও এডিট করা থেকে শুরু করে আপনাদের ভিডিও দেখেছি, কিন্তু আমি ভিডিও কিন্তু এডিট করিনি বা আমি নিজের ভিডিও ছাড়িনি। তো আমি শুরুতে বিছানাটা গুছিয়ে নিলাম। শীতের বিছানা গুছাতে কিন্তু অনেক বিরক্ত লাগে, তো দেখতেই পাচ্ছেন আমি বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে আমি চলে আসছি রান্নাঘরে। এসে দেখি যে চিতই পিঠার কার্যক্রম শুরু হচ্ছে। এই আটাটাকে সেনে রেখে দিবে। আর চুলাতে পিঠা বানানোর চুলার রান্না অসম্ভব বেশি সুন্দর হয়। তো শুরুতে দেখতে পাচ্ছেন যে চিতই পিঠার আটাটা আমার শাশুড়ি আম্মু সেনে রেখে দিবে কিছুক্ষণ। না চাইলেও হবে, অনেকে জাতাতে ভাঙে, অনেকে মেল থেকে ভাঙে, তো আমাদের এটা মেল থেকে ভেঙে নিয়ে আসছে। পিঠাপুলি করলে মূলত জাতাতেই আটাটা গুঁড়ো করে নেয়, তাহলে বেশি খেতে মজা লাগে। তো এবার আমাদের করে পিঠা বানানো হয়। আর ফুপি শাশুড়ি আসবে দেখে আরও তাড়াহুড়ো করে বানালো, যেহেতু ননদ আসছে বলে কথা। তো আমি বিছানা গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো কিছু কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিলাম। সকালে নাস্তা করে নিয়েছি, সঙ্গে রুটি ছিল, তারপরে গাজর আলু দিয়ে ভাজি। আর এই নাস্তাগুলো আমি খেয়ে নিই। নাস্তা খাওয়ার পরে চলে যাই দুপুরে রান্নার কার্যক্রম করতে, দেখতেই পাচ্ছেন। আর সাদা আটার রুটি আমাদের খুব কম খাওয়া হয়, আমাদের বেশিরভাগ গমের আটার মানে রুটি খায়, আমার বর বেশি পছন্দ করে, তো সেটাই করা হয়। তারপরে যে দুধ নিয়ে নিয়েছি, প্রায় 8 থেকে 9 কেজি দুধ নিয়েছি, এগুলো জাল দেওয়া হচ্ছে। তারপরে জানেন তো সবাই এক একজন এক একভাবে চিতই পিঠা করার। চিতই পিঠার প্রণালী আপনারা সকলেই জানেন, আমি বলে দিলাম না।
তারপরে দেখতে পাচ্ছেন যে খেজুরের গুড়টা নিয়ে নিয়েছে। খেজুরের গুড়ের পিঠা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর আপনাদের মাঝে আমি বারবার একটা কথাই বলবো, প্লিজ আমার পুরো ভিডিও দেখবেন, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখি। আমার কিন্তু মন খারাপের জন্য আমি বেশ কিছুদিন থেকে নিজেও ভিডিও ছাড়িনি, আমার ভিডিও করতে একদম ভালো লাগেনি। তো আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে যায়, আর এ পর্যন্ত আস্তে আস্তে যদি কারো ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু মানে ইউটিউবে আসছি 4 মাস হচ্ছে, 4 মাসে যদি ওয়াচিং টাইম কি বলবো আপনাদেরকে এতটাই কম যে বলার বাইরে। আর সব মিলিয়ে আমার অনেক মন খারাপ লাগে যে আমার এত ভিডিও ওয়াচিং টাইম কম হলে আমি মনে হয় না যে ইউটিউবে এভাবে থাকবো, সবসময় মনে হয়। তো প্লিজ সাপোর্ট করবেন। তো দুধটা প্রথমে ঠান্ডা করে নিই, কারণ যে গুড়টা, এই যে গুড়টাকে একটু তরল করে নিয়েছে, তরল করার পর এটাও ঠান্ডা করছে, এটা দুধের মধ্যে দিয়ে নিবে, তাহলে এটা ফেটে যাবে না। তারপরে তো চিতই পিঠার যে দেখতেই পাচ্ছেন চিতই পিঠা করে সেটাতে ভিজিয়ে দিবে। আর আজকে আমার ফুপি শাশুড়ি আসছে, তো বিকালে মুড়ি মাখিয়েছিলাম, দুধ চা করেছিলাম, সেগুলো আমরা খাই। আর আমার ফুপি শাশুড়ির পেঁয়াজও অনেক পছন্দ, সেগুলো নিয়ে এসে খেয়ে নিয়েছি। আসলে শীতকালের এই পিঠাগুলো খেতে এত বেশি ভালো লাগে যে মানে বলার বাইরে, অসম্ভব পরিমাণে ভালো লাগে। তো আজকে আমার ভিডিওতে আপনাদেরকে কিছু আপুর নাম নিব। রুকায়া মনি ব্লগ, এই আপুটার ভিডিও অনেক ভালো লাগে, আপনারা দেখবেন এবং তাকে সাপোর্ট করবেন। উনি অসম্ভব ভালো মনের একজন মানুষ। তারপরে শখের লাইফস্টাইল সুমি আপু, ওনার বলার ধরনটা আমার খুব ভালো লাগে, প্লিজ তাকেও সবাই সাপোর্ট করবেন, উনি অনেক সাপোর্টিভ। আর বাকি আপুদের নামগুলো আমি গতকাল নিব, আমি আজকে তাদের নাম নিচ্ছি না। আর আপনারা সবাই এদের সাথে থাকবেন, সবসময় থাকবেন এবং সাপোর্ট করবেন এবং আমাকেও ভালোবাসা দিবেন। আর আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবসময় ভালোবাসা দিব, আমার সাথে আপনারা এভাবেই থাকবেন। তারপরে এই পিঠাপুলির মাঝেও আজকে আমাদের ঝটপট করে রান্না করে নিয়েছে পাতাকপি দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। তো বিকেলে আমার ছোটো ফুপি শাশুড়ি চলে আসে, তো এগুলো নিয়ে আসছে, এগুলো নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে তিনি। তার মধ্যে শনপাপড়ি যেটাকে বলে, আপনারা কি বলেন জানি না, এই মিষ্টিগুলো নওগাঁর বিখ্যাত মিষ্টি নিয়ে আসছে আমার জন্য আর আমার দাদি শাশুড়ির জন্য। যতটুকু পেরেছে ফুপি শাশুড়ি যতটুকু যা পারে নিয়ে আসে। আর পরের দিন মুড়ি মাখিয়েছি। আর আমাদের চাচি শাশুড়ি বাসা আমাদের বাসা পাশাপাশি, জানেন যে এটা কোনো কোনো কিছু করলে আমরা একসঙ্গে মিলেমিশে খাই। তো আমি বড় চাচি শাশুড়িকেই দিয়েছিলাম, যেহেতু আমার চাচা শ্বশুর নেই, তিনি নাটোরে আছে, জব করে যেহেতু, প্রতি বৃহস্পতিবার আসে, যেহেতু তিনি ছিল না, আমি আমার বড় চাচি শাশুড়িকে দিয়েছি মুড়িটা মাখাতে, মুড়ি মাখিয়ে নেই। এই যে ঠোঙ্গা আমাদের, এটা আমার ভিডিও যারা দেখেন তারা জানেন, এই ঠোঙ্গা করে আমরা সবাই মুড়ি মাখানো খেয়ে নিই।
তারপরে ফুপি শাশুড়ি যখন বাসায় আসে তখন চা খায় একসঙ্গে, অনেক মজা হয়। আসলে একসঙ্গে থাকার মজাটাই আলাদা। তারপরে আমরা বাইরে বসে সবাই মিলে গল্প গুজব করি। আর ভিডিওর কোনো অংশে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে রাত্রে এসে আমি সারাদিন কিন্তু কোনো পিঠা খাই না, আমার বর নিয়ে আসে, নিয়ে এসে আমাকে দেয়, বলে পিঠা খাও। তো এই তো পিঠা খেয়ে আমি আর কি ইয়ে করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।